জীবন মানে অনেক আধার আর একটুখানি আলো, সেই আলোতে হৃদয় ভরুক, মুহূর্ত কাটুক ভালো। বছর বছর ফিরে আসুক তোর জন্মদিন, চির সবুজ তুই হয়ে থাক, থাক চিরনবীন।
ইচ্ছে হলে আয় আলতো বাহানায়, কানামাছি খেলছে যেন মন।
শুভ জন্মদিন দিদিভাই। অনেক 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 ভালো থাক আর সুস্থ থাক, আর তোর স্বপ্ন একটু একটু করে সব পূরণ হতে থাকুক।
গল্প কিছু তাই বেনামি হাওয়ায়, চুপি চুপি পড়ছে বাঁধা মন।
আর আমার তরফ থেকে তোর জন্য এই ছোট্ট উপহার।
এ সময় আগে কি কত স্মৃতি রয়ে যাবে মনের গোপনে, স্বপ্নের ভাষা খোঁজে তোর দু চোখে খামখেয়ালি মন, এই মন।
স্বপ্নের ভাষা খোঁজে তোর দু চোখে খামখেয়ালি মন, এই মন, এই মন।
কিছু কথা চুপি সারে থাক স্মৃতির খেয়াল আমায়, কবে যে কখন তোরই হলো মন আঙুল ছোঁয়ার বাহানায়।
রাখবো তোকে মনের দেশে স্বপ্ন স্বপ্ন মায়া, স্বপ্নের ভাষা খোঁজে তোর দু চোখে খামখেয়ালি মন, এই মন।
স্বপ্নেরা ভাষা খোঁজে তোর দু চোখে খামখেয়ালি মন, এই মন, এই মন।